নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা কবে দেবে? বাংলার কৃষকরা দীর্ঘদিন ধরেই চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটান। কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো বাজারের ফসলের দাম না মেলা, এইসব সমস্যার কারণে অনেক সময় তাদের সংসার চালানোই কঠিন হয়ে যায়। আর সেই দুঃসময়ে ভরসা হয়ে দাঁড়িয়েছে রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হওয়া এই প্রকল্প প্রথম দিকে কৃষকেরা পেতেন বছরে দু হাজার টাকা থেকে সর্বাধিক পাঁচ হাজার টাকা পর্যন্ত সাহায্য। তবে দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প, যেখানে আর্থিক সহায়তার অঙ্ক আরও বাড়ানো হয়। যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা করে পান। যাদের জমি এক একরের কম, তারা বছরে চার হাজার টাকা করে পান। এই টাকা বছরে দুবার দেওয়া হয়। খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এটি হলো প্রথম কিস্তি। রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে এটি হলো দ্বিতীয় কিস্তি। শুধু তাই নয়, আঠেরো থেকে ষাট বছরের বয়সের মধ্যে যদি কোনো কৃষকের মৃত্যু ঘটে, তবে তার পরিবারকে দেওয়া হয় এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সাহায্য।
প্রকল্পের সবচেয়ে বড় আকর্ষণ হলো কবে টাকা হাতে পাওয়া যাবে সেটি। আগের কয়েক বছরের নজির দেখলে বোঝা যায়, দু হাজার একুশ সালে ঘোষণা হয়েছিল আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর, দু হাজার চব্বিশ সালে কিছুটা আগেই একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরদিন অর্থাৎ বাইশে নভেম্বর থেকে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া শুরু হয়। দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছে উনতিরিশেই জুলাই থেকে। যদিও সাধারণত জুন মাসেই প্রথম কিস্তি দেওয়া হয়ে থাকে, তবে ব্যতিক্রমও ঘটেছে। যেমন দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে এপ্রিল মাসেই টাকা দেওয়া হয়েছিল। এবছরও রবি মরশুমে টাকা নিয়ে কৃষকদের মধ্যে জল্পনা চলছে। সরকারি দপ্তর সূত্রে জানা গেছে, পুজোর ছুটি শেষ হলেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে। ফলে নভেম্বরের মধ্যেই দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা হাতে পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। চলতি বছরে প্রথম কিস্তি নিয়ে অনেক অভিযোগ উঠেছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে এখনও টাকা পৌঁছায়নি। যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা রয়েছে অথচ টাকা আসেনি, তাদের অক্টোবর মাসের মধ্যেই টাকা পাঠানো হবে বলে কৃষি দপ্তর জানিয়েছে। যাদের টাকা জমা হয়ে গেছে তাদের স্ট্যাটাসে দেখা যাচ্ছে ট্রানজ্যাকশন সাকসেস। আবার কারো স্ট্যাটাসে যদি ডিলিট ফার্মার বা খালি জায়গা দেখা যায়, তবে দ্রুত কৃষি অফিসে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। জরুরি নির্দেশনা: কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত কৃষকদের কিছু নিয়ম মানা খুব জরুরি। স্ট্যাটাস চেক করার সময় যদি আধার নম্বর দেখা না যায়, তবে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করাতে হবে। মোবাইল নম্বর বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চাইলে নির্দিষ্ট ফর্ম পূরণ করে কাগজপত্র জমা দিতে হবে। ফর্ম জমা করা সাধারণত এক সপ্তাহের মধ্যেই তথ্য আপডেট হয়ে যায়। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক। অনেক কৃষক এইবার প্রথম কিস্তির টাকা পাননি শুধুমাত্র কেওয়াইসি না থাকার কারণে। কেওয়াইসি আপডেট করতে যা করতে হবে: এক নাম্বার, ব্যাংক থেকে কেওয়াইসি ফর্ম নিতে হবে। দুই নাম্বার, ফর্ম পূরণ করে জমা দিতে হবে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স সহ। তিন নাম্বার, ফর্ম জমা করার চব্বিশ ঘন্টার মধ্যেই অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমেই আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন না। প্রথমে ব্যাংকের আধিকারিকদের দিয়ে ব্যাংকের পাসবুকটিকে চেক করাবেন যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তবেই আপনি কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করে ভালোভাবে পূরণ করে তার সাথে ডকুমেন্টসগুলো জেরক্স করে জমা দিয়ে দেবেন। আর যদি কেওয়াইসি আপডেট করা থাকে তাহলে আপনাকে কিছুই করতে হবে না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন আর সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।